চাচা, কোথায় মাছ ধরবেন? এই খালে মাছ পাওয়া যায়?
ও যে থেকে পাইতে পারে ওই মাটির সময়।
এই খাল কোন নদীর সাথে মিশছে?
ও ভোলা।
ভোলা নদী, সুন্দরবনের।
হ্যাঁ, সুন্দর।
কি কি মাছ পাওয়া যায় নদীতে
ও অনেক মাছ পাওয়া যায়,
বলেন তো, কি কি পাওয়া যায়?
চিংড়ি মাছ পাওয়া যায়, তারপর ট্যাংরা, গুলশে ট্যাংরা, তারপর পাঙ্গাস, অনেক অনেক মাছ পাওয়া যায়। নাম কত পারে।
এলাকার মানুষের তো মাছ মনে হয় কেনা লাগে না তাহলে।
কেনা লাগে, কেনা লাগে না, যে ধরতে পারে হেতো কেনা লাগে না, হেতো আর যে না ধরতে হেতো কেনা লাগে। যার জাল আছে
আচ্ছা, আপনার এই জাল কি পরিমাণ মাছ পাবেন মনে হচ্ছে আজকে?
এখন উত্তর কি আর পানির ভিতরে মাছ যা পাই, বেশি পাই কম পাই পাবো তো একটা।
মাছ নাই এখানে।
আচ্ছা, এই যে এটাকে বলে খেওলা জাল না?
খেলা
হ্যাঁ। এই খালের নাম কি?
এই খেল,
হ্যাঁ,
এই খেলা তো গানসাগর খাল,
ধানসাগর খাল। সুন্দরবনের কি নদী যেন বললেন?
সুন্দরবন, ভোলা ভোলা।
ওই তো সুন্দরবন ভোলা নদীতে যেয়ে মেশবে। ঠিক আছে।
জাল ফেলেন দেখি কোনো মাছ আছে কিনা।
আচ্ছা ওটা দেখেন।
দাদা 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 এই কি হচ্ছে? ঘুরে ঘুরে দাদা ডাক দাও,
বাবা, ভাইয়া ভাইয়া ভাইয়া, মা
দাদা ডাক দাও। চালা তুই চালা।
পালাই গেল ওদিক নিয়ে ওদিক নিয়ে একসাথে ছবি খেলে ঢুকতে কষ্ট হয়, কিন্তু কি হয় এই বকলে বাইরে যাই তোমার সময় আবার চলে যায় ওই বাড়ির সময়।
হ্যাঁ হ্যাঁ। বান।
ছবি তুলে দেখলাম।